শুভ সকাল বন্ধুরা, আমার নতুন একটি ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। এখন বাজে গিয়ে, দাঁড়াও দেখি, আমি দেখিনি টাইমটা। এখন বাজে গিয়ে 9টা, আর আজকের ব্লগটা এই 9টা থেকে স্টার্ট করলাম। আর সকালবেলায় কাজকর্ম সব হয়ে গেছে। আর এখন আমি এই দেখো চিয়া সিডসটা খাবো। এখন পর্যন্ত কিছু খাইনি আমি, কারণ কাজে ব্যস্ত ছিলাম এর জন্য। তো চিয়া সিডসটা আমি জলের সঙ্গে ভিজিয়ে নিলাম, আর এখন একটু দিলাম দুধ। এখন খাবো না কিন্তু 10-15 মিনিট ভিজিয়ে রাখবো, কারণ সময় নেই আমার আধা ঘন্টা 1 ঘন্টা ভিজিয়ে রাখার। আগের দিন ভিজিয়ে রাখলে তো আরও ভালো। তো চলো, আর মেয়েকে খাইয়ে দিয়েছি কেক, তোমাদের দাদাভাইকে করে দিয়েছি চা, আর শেয়ার করতে পারিনি। টিফিনে কিছু বানাতে হবে, তো টিফিনে কি বানাবো অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো আমার ব্লগটা তোমরা দেখতে থাকো। আর সকালের জলখাবারের জন্য দেখো ভাজছি আলু ভাজা। আজকে আর লঙ্কা দেব না, কাঁচা লঙ্কা দেবো। তোমাদের দাদাভাইকে মুড়ি খাওয়ার সময় আলু ভাজা আর মুড়ি খাওয়াবে আজকে সকালে জলখাবার, বিশেষ করে তোমাদের দাদাভাইয়ের জন্য। আর মেয়েও খাবে, মেয়ে যেহেতু কেক খেয়েছে আলু ভাজা মুড়ি খাবে আর একবার। এটা তেল দিয়ে ভাজা হয়ে যাবে। আমি আর আলু ভাজাটা নেড়ে দিলাম। চলো এবার এটা একটু ভিজে গেছে চিয়া সিডটা, এটা খেয়ে নেবো। চলো এখন এই দেখো মেয়েকে পড়তে বসিয়েছি, আলু ভাজাটা হয়ে গেছে। তোমার দাদাভাই আসলে পরে খেতে দেবো। আর স্যার আসবে 10টার সময় পড়াতে, কারণ স্যার কালকে আসেনি শুক্রবার, তো শনিবার পড়ায় না যেহেতু, শুক্রবার দিন পড়ায়নি বলে আজকে আসবে পড়াতে, বললো 10টার সময় আসবে, মেসেজ করে দিয়েছে। তো পড়াগুলো একটু মুখস্থ করিয়ে দিই, আজকে আর লিখাচ্ছি না, শুধু পড়িয়ে ছেড়ে দেবো। জোরে শুনতে পাচ্ছি না বাবা।
তো চলো এদিকে রান্না বান্না বসিয়ে দিয়েছি, এই দেখো। আর এখন করছি গিয়ে এই যে এটা হচ্ছে লাউ, তো লাউ ছিল ফ্রিজে, ভাবছি পোস্ত ক্যান্সেল করলাম, মানে পোস্ত করবো না, আলু পোস্ত করবো না, এই লাউটা করব। আর ভাত আমার নেমে গেছে, দেখো ভাতটা নেমে গেছে। আর এই দেখো রান্না করতে করতে ছাদে আসলাম, তোমার দাদাভাই টাঙ্কি পরিষ্কার করছে, এই যে দেখতে পাওয়া যাচ্ছে না, এত রোদ গরম, কি অবস্থা হয়ে আছে সব পড়ে। ছাদের অবস্থা। চলো এদিকে আম ডালটা হয়ে গেল, দেখো নামিয়ে নিলাম। ভাত তো আগেই হয়ে গেছে। আর চাল কুমড়োটা, এই চাল কুমড়ো বলছি আমি, আবার চাল কুমড়ো বলছি, লাউটা দেখো সেদ্ধ করে নিয়েছি, এবার মশলা দিয়ে করে নেবো। আর এখানে কুন্দুরি ভাজা করছি, অনেক কিছু করছি, তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও। চলো রান্না বান্না সব এই দেখো কমপ্লিট করে নিয়েছি। আর চলো কি কি রান্না করেছি দেখাই। এই দেখো টক ডাল আছে এখানে, ছবি ভালো আসছে না কারণ মেঘলা মেঘলা ওয়েদার, একদম আলো নেই। আর এখানে আলু ভাজা, মানে এটা হচ্ছে সকালের আলু ভাজা, তো আলু ভাজাটা লবণ দিয়ে আর একটু করে নিয়েছি, ভাত খাওয়ার মতো করে নিয়েছি। আর এটা হচ্ছে গিয়ে লাউয়ের তরকারি করেছি এই যে, আর এই তো ভাত আছে। আর এটা হচ্ছে কুঁদরি ভাজা আর ডিমের অমলেট। তাহলে একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, পাঁচটা রেসিপি হয়ে গেল, তাই তো? তো চলো এখন খেতে বসবো, খাবার বাড়বো। এই যে থালা নিয়ে চলে এসেছি, খাবার বাড়বো। আসো গো খেতে। এখন বাজে গিয়ে বিকেল 5:10 হবে। আর এ দেখো বাড়ির বাইরে একটু মানে গেটের মুখে বাইরে বেরোলাম, রাস্তার ধারে মেঘলা মেঘলা ওয়েদার, ওয়েদার একদম মেঘাচ্ছন্ন ওয়েদার, বৃষ্টি হবে হবে মনে হচ্ছে কিন্তু হচ্ছে না। এই যে ঘুমায়, ওদের কোনো কাজ নাই, শুধু ঘুমায়। এই যে একদম মেঘলা মেঘলা ওয়েদার করছে। তো এরপর চলে আসলাম একদম সন্ধ্যাবেলায়, তো দাদাভাইকে চা করে দিয়েছি। আর এখন প্রচুর পরিমাণে খিদে পেয়েছে, মানে সন্ধ্যাবেলায়, তো মা আমি দেখো ব্রেড আর দুধ খাবো। আর আজকে ভিডিওটা ঝিমানি ভিডিও, শরীর ভালো না থাকলে যা হয়। আর এই পর্যন্তই করেছি ভিডিওটা, আর বাড়াইনি, মানে করিনি ভিডিওটা পরে। আবার কালকে দেখাবে তোমাদের সঙ্গে নেক্সট ব্লগের সঙ্গে। চলো আজকের জন্য টাটা।